মজাদার কলমি শাক রান্না করার নিয়ম, ঘরোয়াভাবে সহজভাবে কলমি শাক রান্না করা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম কলমি শাক রান্না করা। এই শাকটা অনেক সহজেই রান্না করা যায়, অনেকে অনেকভাবে রান্না করে থাকে। আজকে আমি তোমাদের অন্যরকম একটা রান্না করে দেখাবো, চাইলে তোমরা ওইভাবে রান্না করে দেখতে পারো। আমি আসলে অফ ক্যামেরায় শাকটা আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যান বসায় নিলাম, এর মধ্যে সবগুলো শাক আমি দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু একটু বড় বড় সাইজ করে কাটছি, তোমরা চাইলে আরও ছোটও করতে পারো, আর তা না হলে বড় করলেও
বড় করলেও কোনো সমস্যা নাই। এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই শাক যেহেতু নরম জিনিস, সেই সিদ্ধ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণের পরিমাণটা অবশ্যই কম দিতে হবে, বেশি দিলে কিন্তু পরে এটা শাকটা যখন ফাঁপ শেষ হয়ে যাবে তখন কিন্তু ও কম হয়ে যায়, তখন কিন্তু তেতো লাগে। এজন্য লবণটা আগে কমিয়ে দিয়ে তারপর আবার দেওয়াই কিন্তু বেটার। দেখতে পারছো আমি কিন্তু এটা অল্প একটু ফাঁপ হয়েছে, আমি একটু উল্টিয়ে দিব। অনেকটাই কিন্তু কমে গিয়েছে। এখন আমি আরও ভালো করে এটা সিদ্ধ করে নিব, যেহেতু শাকটা সিদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর সবসময় লক্ষ্য করবে শাক রান্নার ক্ষেত্রে শাকটা যেন সবুজ কালার থাকে। শাকটা যদি অন্য একটা কালার হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এটা কিন্তু সিদ্ধর মধ্যেই পার্থক্য আছে, একটু কম সিদ্ধ দিয়ে একটু কম ভাপ দিয়ে নিলেই হবে। এই যে দেখতেই পারছো আমার কিছু শাকের কালারটা কিন্তু সবুজই রয়ে গেছে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি, ঢেকে 2-3 মিনিট অপেক্ষা করার পর আমি এটা নামিয়ে নিব। এটা নামিয়ে নেওয়ার পর আমি একটা ছাঁকনিতে ঢেলে দিব। যেহেতু নিচে একটু পানি আছে, পানিটা ভালো করে শুকায় নাই, সেজন্য আমি এটা ছাঁকনিতে ঢেলে দেব। দেখতেই পারছো এই যে দেখো কত পানি আছে। বন্ধুরা, যদি আমার এই ভিডিও তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমি এখানে আরেকটা প্যান বসায় নিলাম, নেওয়ার পর আমি এখানে তেল দিয়ে নিলাম। এটা কিন্তু এখন ভাজার পালা। শাকটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তেল আসলে তোমরা বুঝে শুনে দিবা, যে যেমন তেল খাও সে ঠিক তেমনই দিবা। আমি এখানে রসুন দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। সব কিছু একসাথে দিয়ে এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আমরা আসলে সবাই জানি শাক রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভালো করে ব্রাউন কালার করতে হয়, আর যত বেশি ব্রাউন কালার হবে শাক খেতে ততই ভালো লাগবে। আমরা কিন্তু ডালের ক্ষেত্রেও রসুনটা বেশি একটু বাগার দিই যাতে খেতে ভালো লাগে। এটা আসলেই যার যার ইচ্ছা, কিন্তু আমার আসলে মনে হয় রসুনটা পেঁয়াজটা বেশি ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে।
বক বক করতে করতেই কিন্তু আমার প্রায় হয়ে যাচ্ছে এটা ব্রাউন কালার, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। আর এইভাবে যদি তোমরা শাক রান্না করো, যারা নতুন কোনো সময়ই রান্না করতে পারে নাই তারা অবশ্যই আমার এই ভিডিওটা যদি ফলো করো তাহলে কিন্তু রান্না করতে পারবে। আর আমি কিন্তু এই ভিডিওটা একটু স্কিপ করি নাই, A to Z সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু ছোট একটা ভিডিও এই জন্যে পুরো ভিডিওটা দিয়ে নিয়েছি। এখন আমি ভাজা রসুনের মধ্যে পেঁয়াজের মধ্যে কিন্তু শাকটা ঢেলে দিব। ঢেলে দিয়ে শাকটাও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে তেল, পেঁয়াজ, রসুন একসাথে, এটা যত ভালো করে ভাজা ভাজা হবে ততটাই কিন্তু শাকের ভিতরে ঢুকে যাবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। এটা কিন্তু পরে আর বেশি একটা সময় লাগে না ভাজা ভাজা হতে, যেহেতু সিদ্ধ করা। আমার কিন্তু হয়ে গেছে দেখতে দেখতে শাক ভাজি। আমি এটা কিন্তু এখন নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর শাক খেলেই কিন্তু আমাদের শুকনা মরিচের কথা মনে পড়ে যায়, তাই না? কে কে আমরা শুকনা মরিচ পছন্দ করি দেখবো কমেন্টে। আমি কিন্তু শাকের সাথেই শুকনা মরিচ খাই। আমি এখানে যে মরিচ ভেজে নিয়েছি, সুন্দর কালো করে ভেজে নিয়েছি, ভেজে উপরে একটু ডেকোরেশন করে দিলাম। দেখতেই পাচ্ছ আমার কলমি শাক রান্নাটা কত সুন্দর বা লোভনীয় হয়েছে।
এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।